বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে দেশব্যাপী কর্মসূচির অংশ হিসেবে পিরোজপুরের বৃক্ষরোপণ করেছে দলটি। সোমবার মঠবাড়িয়া উপজেলায় যুবদলের কেন্দ্রীয় কমিটির সাবেক নেতা এ আর মামুন খানের নেতৃত্বে এই কর্মসূচি পালিত হয়। জালিস মাহমুদের তথ্য ও ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত। কেবল রাজনৈতিক কর্মসূচিতে সীমাবদ্ধ না থেকে এবার পরিবেশ সুরক্ষায় মন দিয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনায় ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি সবুজ পৃথিবী গড়ার প্রত্যয়ে পিরোজপুরে বৃক্ষরোপণ কর্মসূচি পালন করা হয়েছে। সোমবার সকালে পিরোজপুরের মঠবাড়িয়ার খাসমহল লতিফ বিদ্যালয় প্রাঙ্গণে এই কর্মসূচির আয়োজন করা হয়। যুবদলের কেন্দ্রীয় কমিটির সাবেক সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক এ আর মামুন খানের নেতৃত্বে আয়োজিত এই অনুষ্ঠানে শিক্ষার্থীদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। বৃক্ষরোপণের আগে শিক্ষার্থীদের মাঝে পরিবেশ সচেতনতা সৃষ্টির লক্ষ্যে এক আলোচনা সভার আয়োজন করা হয়। এরপর নেতাকর্মী ও শিক্ষার্থীদের নিয়ে বিদ্যালয় চত্বর ও রাস্তার পাশে বিভিন্ন প্রজাতির গাছের চারা রোপণ করা হয়। সামাজিক সংগঠন বৃক্ষ উৎসর্গ এই কার্যক্রমে সার্বিক সহযোগিতা করে। যুবদল নেতা এ আর মামুন খান জানান, তারেক রহমানের নির্দেশে এই সবুজ আন্দোলন শুরু হয়েছে।
আমরা চাই যে মঠবাড়িয়া যে আমাদের যে দক্ষিণাঞ্চলে এই যে প্রায় মাঝে মাঝে আপনার বন্যা বন্যা দুর্গত এলাকা, জলোচ্ছ্বাস, যাতে বৃক্ষরোপণের মাধ্যমে এই সমস্ত না হয়। মঠবাড়িয়া মঠবাড়িয়া মানুষ অক্সিজেনের যাতে অভাব না হয়। আজকে থেকে বিশ বছর পরে এই যে বিভিন্ন দেশে অক্সিজেনের সমস্যা হইতেছে, যদি বৃক্ষরোপণ বেশি বেশি করতে করতে পারি তাহলে কিন্তু অক্সিজেন অভাব অভাব হবে না। এবং বৃক্ষর মধ্যেই কিন্তু মানুষের আসলে একটা গাছ লাগানো মানে মানুষের হৃদয় টাচ করা, যে গাছ লাগানো। আমরা চেষ্টা করি যে মানুষের মধ্যে থাকার জন্য গাছ বৃক্ষরোপণ করে। আমাদের উদ্যোগ আছে আপনার এক হাজার গাছ লাগাবো আমরা মঠবাড়িয়াতে, যত শিক্ষা প্রতিষ্ঠান সব জায়গায়, এবং প্রাথমিক, হাই স্কুল, মসজিদ বা ধর্মীয় উপাসনা সব জায়গায় লাগাবো আমরা।
এই আয়োজনে স্থানীয় বিএনপি নেতাকর্মীদের পাশাপাশি শিক্ষক ও শিক্ষার্থীরা অংশ নিয়ে এটিকে একটি সামাজিক আন্দোলনে রূপ দেন। কাজী উপমা মিম, দৈনিক Kholachokh।